কোচবিহারের যে SP আছেন, পুলিশ সুপার, তিনি যে কি করতে চাইছেন আমি বুঝতে পারছি না। তিনি সাপের গালেও চুমু খাচ্ছেন, ব্যাঙের গালেও চুমু খাচ্ছেন।
গুন্ডা উদয়ন গুহ, বিরাট নেতা উদয়ন গুহ গোটা কোচবিহারকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে। SP এবং ডিএম দুটোই তৃণমূলের কালোয়ার।
19শে মার্চ দিনহাটা রাস্তাতেই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সংঘাতে তৈরি হয়েছিল অগ্নিগর্ভ পরিস্থিতি। রবিবার কার্যত তারই পুনরাবৃত্তি ঘটল ঘুঘুমারিতে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর গাড়িতে ভাঙচুরের পাশাপাশি তৃণমূলের পার্টি অফিসেও চলল ভাঙচুর। আর কোচবিহারে একের পর এক অশান্তির ঘটনায় উদয়ন গুহর নিশানায় কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
তুমি নিজের যেভাবে এই সব মোকাবিলা করবার জন্য যেই যা করুক না কেন, সেটা মোকাবিলা করবার জন্য যতটা সক্রিয় হওয়া দরকার সেই সক্রিয়তা দেখাতে পারছেন না, আরো আশকারা পাচ্ছে এবং এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এই নিশীথ প্রামাণিকের রাজনৈতিক চরিত্রই হচ্ছে এই ধরনের গোলমাল করা। তারপরে যদি দেখে যে পুলিশের মদত পাচ্ছে, আরো গোলমাল বাড়ছে।
প্রতিক্রিয়া জানতে ফোন করা হলেও ধরেননি কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
রাজ্য সরকারের পুলিশ, রাজ্য আপনি মন্ত্রী একজন,
রাজ্য সরকার তো এখন, পুলিশ তো এখন ইলেকশন কমিশনের দ্বারা পরিচালিত হচ্ছে।
সে তো কদিন হলো, তার আগে তো পুলিশ।
আমি বলছি তো ঘটনাগুলো তো সবকটা ঘটনাই তো ঘটছে ইলেকশন ঘোষণা হওয়ার পর থেকে। তো এত বড় ঘটনাগুলো ঘটছে, নির্বাচন কমিশনের ভূমিকা কোথায়?
এই দ্বিচারিতার নামই তো তৃণমূল। প্রশাসনকে, নির্বাচন কমিশনকে, সুস্থ স্বাভাবিক ব্যবস্থাকে, স্বচ্ছতাকে, নিরপেক্ষতাকে, সহিষ্ণুতাকে বর্জন করা এবং তাকে আক্রমণ করার নামই তৃণমূল।
শুরুর দিকে উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিকের সম্পর্ক ভালো থাকলেও 2019 সালে নিশীথের বিজেপিতে যোগদানের পরই সমীকরণ বদলে যায়। 2021 সালের বিধানসভা নির্বাচনে দিনহাটায় উদয়ন গুহকে 57 ভোটে হারিয়ে জয়ী হন nishit pramanik। দিনহাটার বিধায়ক পদ থেকে nishit pramanik পদত্যাগ করায় বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থীকে 1,64,000 ভোটে হারিয়ে জয়ী হন উদয়ন গুহ।
বারে বারে এই দুই নেতার দ্বন্দ্ব সামনে চলে এসেছে, যাকে ঘিরে বারে বারে উত্তপ্ত হয়েছে কোচবিহারের রাজনীতি। এবং এই দ্বন্দ্বই কি শুধুই জমি রক্ষার লড়াই?
প্রতিপক্ষ হিসেবে ধরে নিয়েছে আমাকে, এবং ওর যে গুন্ডামির রাজনীতি, ও যে রাজনীতিকে পছন্দ করে বা যে রাজনীতি ও স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই রাজনীতিকে প্রতিরোধ করবার জন্য আমি রুখে দাঁড়াই।
আসলে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর পায়ের নিচ থেকে মাটিটা সরে যাচ্ছে, এখন দেখছে আর জিততেই পারবে না।
অন্তত অনেক ভোটে বিজেপি লিড হবে, সেই জন্য একটাই রাস্তা, আর সেই জন্য যেন তেন প্রকারে সন্ত্রাস তৈরি করতে হবে।
কোচবিহারে ভোটের আর 3 সপ্তাহও বাকি নেই। 4 এপ্রিল একই দিনে কোচবিহারে সভা রয়েছে নরেন্দ্র মোদী ও মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুভেন্দু ভট্টাচার্য, শিবাশিস মৌলিক, সুমন ঘড়াই, ABP Ananda.